আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিযোগিতা Voice of Ummah, উম্মাহর সেরা কণ্ঠ নিয়ে আপনাদের মধ্যে যে পরিমাণ আগ্রহ এবং ভালোবাসা রয়েছে তার জন্য আমরা আপনাদের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা ইফতারের আগ মুহূর্তে আমাদের এই প্রোগ্রামটির জন্য অপেক্ষা করছেন যারা, তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং মোবারকবাদ জানাচ্ছি। সো আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা বেশ কিছু পর্ব পার করে এসেছি। সো আজকের পর্বে আমাদের সম্মানিত বিচারক হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কারি ও নাশেদ শিল্পী মোহাম্মদ মানোয়ার হোসাইন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কারি, একাধিক আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কারি হাফেজ মাওলানা কারি আব্দুল ওয়াদুদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সম্মানিত বিচারক হিসেবে বর্তমানে বাংলাদেশের তারুণ্যের আইডল হাফেজ মাওলানা কারি মুশফিক বিন মোস্তফা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকে অতিথি বিচারক হিসেবে মুফতি মোহাম্মদ খোরশেদ আলম। তো সম্মানিত বিচারকবৃন্দ, আপনাদেরকে উম্মার সেরা কণ্ঠ থেকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আমাদের প্রোগ্রামের সাথে থাকার জন্য। এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আমাদের গ্রুপ আল আকসার একজন সদস্যকে তেলাওয়াত করার জন্য। সো এ পর্যায়ে স্টেজে আসছেন সাবা সুন্না রহমান।
بسم الله الرحمن الرحيم. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا.
صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ আমরা তেলাওয়াত শুনেছি সাবাসুন্নাহ রহমানের কাছ থেকে। সো এই পর্যায়ে আমরা বিচারকদের কাছে চলে যাচ্ছি। সাবাসুন্নাহ তেলাওয়াত কেমন লাগলো তাদের?
মাশাআল্লাহ, সাবাসুন্নাহ রহমান, বেশ সুন্দর ছিল তেলাওয়াত। তবে তোমার জন্য আমার পরামর্শ হচ্ছে, মাকামাতের দিকে বেশি নজর দিতে গিয়ে অসতর্ক অবস্থার কারণে হয়তোবা টান এর ক্ষেত্রে এবং মাখরাজের ক্ষেত্রে একটু নড়ে চড়ে যাচ্ছিল। এ বিষয়গুলো একেবারেই সূক্ষ্ম, মনোযোগের সাথে খেয়াল করে পড়বে পরবর্তীতে ইনশাআল্লাহ। মেয়েদের মধ্যে তুমি একটা রেফারেন্স হয়ে থাকবে ইনশাআল্লাহ। দোয়া করছি তোমার জন্য, শুভকামনা।
তো আমি তোমাকে বলবো যে এই মুহূর্তে যা দেখলাম, মাকামাত টু মাকামাত, অর্থাৎ একটা মাকামাত থেকে আরেকটা মাকামাতে ট্রান্সফারটা, এটার ব্যালেন্সটা তোমাকে আনতে হবে। এটা এই মুহূর্তেই চিন্তা করবা আর বুঝবা আসলে মাকামাতটা কি।
সেটা হচ্ছে স্কেল, তুমি যে চিক দিয়েছো এটা তোমার ভোকাল কর্ডের জন্য ক্ষতি হতে পারে, এই জন্য জেনে বুঝে শিখে এরপর পড়তে হবে, কেমন? তুমি স্কেলটা ঠিক রাখো, কেমন?
মাশাআল্লাহ, অসাধারণ তেলাওয়াত, আমি মুগ্ধ। বাকি সম্মানিত বিচারক মণ্ডলী যা বলেছেন তার প্রতি খেয়াল রাখতে হবে। আমি তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। Thank you.
So এই পর্যায়ে আমি স্টেজে ডেকে নিচ্ছি আমাদের পরবর্তী প্রতিযোগীকে। সো মঞ্চে এখন আসবে হালিমাতুস সাদিয়া।
بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অসাধারণ তেলাওয়াত শুনলাম আমরা হালিমাতুস সাদিয়ার কাছ থেকে। সো এ পর্যায়ে আমরা বিচারকদের কাছে চলে যাচ্ছি।
ওয়াকফের জায়গাগুলোতে তুমি যেভাবে ফিনিশিং দিয়েছো বেশ সুন্দর। শুরুর দিকে কিছুটা মনে হচ্ছিল তোমার কনফিডেন্সের অভাব কাজ করছে, পরে গুছিয়ে নিয়েছো। সব মিলিয়ে ভালো করেছো, কণ্ঠ বেশ সুন্দর আছে, তুমি চর্চা করলে অনেক অনেক ভালো করবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসাধারণ। এক কথা বলতে গেলে বিশ্ব জয় করার মতো তেলাওয়াত। আমাদের দেশে যে এত ফ্রি গলা, সুন্দর কণ্ঠ, যে বিশ্বমঞ্চে তেলাওয়াত করার মতো, কম্পিটিশন করার মতো, আমি খুবই কমই শুনেছি। কিন্তু এখানে কিছু এই গলার মধ্যে কিছু আমি বিষয় দেখতে পেয়েছি যেগুলোর জন্য অনেক নাম্বার কেটে যাবে। অনেক ভালো গলা থাকার পরেও প্লেস পাওয়া কোনোভাবেই সম্ভব না। বিচারকরা এগুলোকে ধরে ধরে অবশ্যই নাম্বার কেটে দিবেন। এটা আমি যেটা বলবো তার মধ্যে হচ্ছে যে তাসদিদের সময় এটা আমরা বুঝি না, অনেকে এটা গুরুত্বই দিচ্ছে না, দেই না, বা এটা প্রয়োজন যে ওইটা আমরা বুঝি না। তাসদিদের সময় কিছুটা সময় দেরি করতে হয়। তো এই তাসদিদের সময় একটা পরিমাণ মতো, এক আলিফের চেয়ে অনেক কম, সেই দেরিটা করে ওই জায়গাটা তারপর ওভারকাম করতে হবে।
যা বলার তা তো জাজেস বলে দিয়েছে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে মাখরাজের দিকে খেয়াল রাখা। তবে মাকামাতের প্রয়োগ, ওয়াকফ ইবতিদা খুবই সুন্দর আছে মাশাআল্লাহ। দোয়া রইল শেষ পর্যন্ত যাতে যেতে পারো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।
মাশাআল্লাহ, হালিমাতুস সাদিয়া অসাধারণ কণ্ঠ, অনেক সুন্দর কণ্ঠ।
আমি একটা কথা শুধু বলবো, বিচারকরা বলে দিয়েছেন যে আল হিম্মত হিয়াল ইসমুল আজম, আমাকে সাহসিকতা রাখতে হবে। আমি হয়তো আমার কাছে মনে হয়েছে যে সাহসটা মনে হয় একটু ঘাবড়ায় যাচ্ছিল বা নার্ভাস ফিল করতেছিল, এটা করা যাবে না। অনেক সাহস নিয়ে আগাইতে হবে, ভবিষ্যৎ উজ্জ্বল ইনশাআল্লাহ। আমি শুভকামনা রইল, ধন্যবাদ।
রমজানের পবিত্রতায় মাস্তুল ফাউন্ডেশন এই বছরও ৫ লক্ষ রোজাদারকে ইফতার করানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রতিদিন অসংখ্য রোজাদার মাস্তুল মেহমানখানায় ইফতার করেন, আর স্বেচ্ছাসেবীরা ইফতার পৌঁছে দেন খেটে খাওয়া মানুষের কাছে। মাত্র ৪০ টাকায় একজন রোজাদারকে ইফতার ও সেহরির সুযোগ করে দিতে এগিয়ে আসুন আপনিও মাস্তুল ফাউন্ডেশনের সাথে। মাস্তুল ফাউন্ডেশন, সচেতনতাই সবার আগে।
এই পর্যায়ে মঞ্চে আসছেন আফসানা রহমান।
بسم الله الرحمن الرحيم. إن الأبرار لفي نعيم. وإن الفجار لفي جحيم يصلونها يوم الدين. ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. صدق الله العظيم.
আফসানা রহমান, মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর তেলাওয়াত করেছেন। সো আপনার তেলাওয়াত নিয়ে আমরা আমাদের বিচারকদের কাছ থেকে মন্তব্য শুনব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আফসানা রহমান, তোমার তেলাওয়াত বেশ ভালো ছিল।
শেষের দিকে এসে সুরের ফিনিশিংয়ের জায়গাগুলো একটু নড়ে গেছিল। মাকামাত চেঞ্জ করতে গিয়ে ওখানে একটু সমস্যা ছিল, দেখা দিয়েছিল। নিঃশ্বাসের একটু সমস্যা আছে, চর্চা করলে ঠিক হয়ে যাবে।
তো এখানে তোমার জন্য যে জিনিসটা দরকার, এই কথাগুলো এখান থেকে নেমে নোট করে রাখলে ভালো হবে যে দমটা বাড়াইবার জন্য একটু প্র্যাকটিস করতে হবে এবং দম এই পরিমাণ বাড়তে হবে যে প্যারেশানির কারণে কমে না যায়। দম বাড়াইতে হবে আর দম বাড়ানোর যে ভয়টা ওইটাও সরাইতে হবে।
তাজভিদের যে সমস্যাটা, এটা কমন, সবার ভিতরেই কম বেশি আছে, আমি দেখলাম। এটা নিয়ে কথা বলবো না, এক কথায় শিখতে হবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আফসানা রহমান, বলিষ্ঠ কণ্ঠ, অসাধারণ তেলাওয়াত। আশা করি ভবিষ্যতে অনেক ভালো করবে, শুধু বাংলাদেশ নয় বিশ্ব মঞ্চেও ভালো করবে, বাংলাদেশের নামকে উজ্জ্বল করবে, এই প্রত্যাশা রইল। জাজাকিল্লাহ।
সো মাশাআল্লাহ, আমরা অসাধারণ কিছু তেলাওয়াত শুনছি, কেউ কারো থেকে কম নয়, এক হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি কুমিল্লা থেকে একজন বোন বুশরা জান্নাতকে।
بسم الله الرحمن الرحيم. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা বুশরা জান্নাত থেকে আমরা অসাধারণ কিছু তেলাওয়াত শুনেছি। সো এই পর্যায়ে তার তেলাওয়াত কেমন লাগলো আমরা সরাসরি বিচারকদের কাছ থেকে শুনবো।
তো আজকের রাউন্ডে যেই পরিমাণ যতটুকু ভালো দরকার ছিল প্রস্তুতির ক্ষেত্রে আমি বলবো একটু ঘাটতি তোমার আছে, ছিল, একটু সিরিয়াস হওয়া লাগতো আরও।
শুনতে সুন্দরই লাগে, কিন্তু প্রত্যেক তেলাওয়াতের মধ্যে কিছু প্রয়োজনীয় টিপস থাকে, থাকাটাও দরকার। তার মধ্যে আউযুবিল্লাহ শুরু করার সময়ই যে ঝটপট শুরু না করা চাই, আউযু, আইন ওয়াউর পেশ উ, এখানে একালিপ মদ আছে, একালিপ টান আছে। এই মাত্রা টান না দিলে গুনাহ হবে, পড়াটা ভুল হবে, নাম্বার কেটে যাবে। তো তাড়াহুড়া করবা না, যদি তাড়াহুড়া না করো তোমার তেলাওয়াত আরও অনেক সুন্দর হবে।
আমাদেরকে লম্বা পড়ার যে মানসিকতা তৈরি হয়েছে এটা থেকে বের হইতে হবে, এই কনসেপশন থেকে বের হতে হবে। ওই ব্যক্তি ভালো কারি যে অর্থের সাথে সামঞ্জস্য রেখে ছোট ছোট পড়তে পারে, ছোট ছোট পড়ার আয়াতের ভিতরেই সুন্দর করে কি করতে পারে, সুরের মূর্ছনা ছড়াতে পারে। তো আমি বলবো যে লম্বা শ্বাসের দিকে খেয়াল না করে ওয়াকফ এবং ইবতিদা, কোথায় সুরটা ওয়াকফ করলে সুন্দর হবে, কোথায় ওয়াকফ করলে অর্থের মিলটা থাকবে, ঠিক আছে, এগুলো খেয়াল করা, এর জন্য ভালো ওস্তাদ ধরে পড়তে হবে।
অনেক সুন্দর তেলাওয়াত ছিল। আমি এতটুকু বলবো যে বিচারক মণ্ডলী, বিজ্ঞ বিচারক মণ্ডলী যে পরামর্শ দিয়েছে তার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ভবিষ্যৎ অনেক ভালো করবে এবং ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। জাজাকিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আল আকসা গ্রুপের সকল প্রতিযোগীর কাছ থেকে তেলাওয়াত শুনে নিয়েছি ইতিমধ্যে। সো এখন আমি ডেকে নিচ্ছি এই গ্রুপের সর্বশেষ প্রতিযোগী আনিসা তাসনিম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهم على ما يفعلون بالمؤمنين شهود. وما نقموا منهم إلا أن يؤمنوا بالله. صدق الله العظيم.
আনিকা তাসনিম, আপনি অসাধারণ তেলাওয়াত করেছেন। সো আমরা সরাসরি আপনার তেলাওয়াত কেমন লাগলো আমরা শুনতে বিচারক কাছে চলে যাচ্ছি।
বাংলাদেশের মহিলাদের মধ্যে, মেয়েদের মধ্যে শ্রেষ্ঠ কারি হিসেবে তুমি নিজেকে তৈরি করবে, সেই জন্য এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো তোমার মধ্যে থাকা বাঞ্ছনীয় নয়। মাশহু মাশহু, হ্যাঁ, রিপিট, is হুম is হুম, একটু সতর্ক থাকবে, ভালো করবে ইনশাআল্লাহ।
কোনো অংশ তেলাওয়াতের তাড়াহুড়া করা আর কোনো অংশতে যে আবার আস্তে আস্তে করা এরকম না, বরং তাড়াহুড়া করলে পুরাটাই তাড়াহুড়া করে তেলাওয়াত করতে হবে, পুরা লাইনটাই, আর আস্তে করলে পুরা লাইনটাই এই মাপেই, একই মাপে লাইনটা শেষ করতে হবে, পুরা তেলাওয়াতটা এক মাপে শেষ করতে হবে। শুরু করলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ভালো ছিল আউযু বিল্লাহটা, কিন্তু বিসমিল্লাতে যায় বিসমিল্লাহির রহমানির রহিম, তাড়াহুড়া হয়ে গেছে, দুইটা দুই রকম, এরকম করা যাবে না।
আসলে নতুন করে বলার কিছু নেই, তাজভিদে গুরুত্ব দিতে হবে আর বুঝে শুনে মাকামাতের প্রয়োগ করতে হবে। এটা আমাদের একটা সমস্যা, আমরা না বুঝি অনেক জোরে চিৎকার মারি, এটা কিন্তু আমাদের ভোকাল কর্ডের জন্য প্রবলেম হতে পারে। তো আমি বলবো যে এটার একটা সুশিক্ষা আছে, তো কে শিখায় এটাকে খুঁজে বের করা।
আনিসা তাসনিম খুব ভালো তেলাওয়াত করেছেন। মায়ের রমজানে এত সুন্দর তেলাওয়াত শুনে আসলে খুব ভালো লাগলো। মনে হচ্ছে যে কোরআন নাজিল হচ্ছে। তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করি আপনি ভবিষ্যতে অনেক ভালো করবেন। অনেক অনেক দোয়া ও শুভকামনা। জাযাকাল্লাহ।
সো আজকে এই পর্ব আমরা এখানে শেষ করছি। আপনাদের সকলের সাথে দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।